মিশরের নাম উঠলেই সবার প্রথমে মাথায় আসবে পিরামিডের কথা। এত উঁচু উঁচু পিরামিড আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে মিশরীয়রা তৈরি করেছিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একটি পিরামিড তৈরি করা অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য বিষয়। কিন্তু প্রশ্ন হলো, আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে কি করে এত পিরামিড মিশরীয়রা তৈরি করেছিল? তাহলে কি এখনকার সময়ের তুলনায় সাড়ে চার হাজার বছর আগের প্রযুক্তি অনেক উন্নত ছিল, নাকি কোনো দৈবশক্তির বলেই অলৌকিকভাবে পিরামিড তৈরি হয়েছিল? আজকের ভিডিওতে পিরামিড তৈরির সেই রহস্যই উদ্ঘাটন করার চেষ্টা করব। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে পঁচিশশো শতাব্দীতে মিশরের ফারাও খুফু বা কিউফু তার মৃত্যুর পরবর্তী জীবন নিশ্চিত করার জন্য একটি অপূর্ব নির্মাণ শুরু করেন, যা ছিল গ্রেট পিরামিড অব গিজা। এটি কেবল একটি সমাধি ছিল না, বরং এটি ছিল এক অসাধারণ প্রযুক্তি ও শিল্পকলার প্রদর্শনী, যা আজও মানব জাতিকে বিস্মিত করে। কিন্তু প্রশ্ন হল, কী ধরনের জ্ঞান এবং প্রযুক্তি প্রাচীন মিশরীয়রা ব্যবহার করেছিলেন, যা আজকের দিনের আধুনিক যন্ত্রের মতো সঠিকতা নিশ্চিত করতে সক্ষম হয়েছিল? গ্র্যান্ড পিরামিড অফ গিজার উচ্চতা প্রায় একশো ছেচল্লিশ মিটার। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল এর ব্লকগুলো। পিরামিডের পাথরের ব্লকগুলোর ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন থেকে শুরু করে পনেরো টন পর্যন্ত হতে পারে। হাজার হাজার এমনকি লাখ লাখ ব্লককে নিখুঁতভাবে সাজিয়ে তোলা হয়েছে, যেন প্রতিটি কোণ, প্রতিটি প্রান্ত একেবারে সঠিকভাবে। বিজ্ঞানীরা আজও ব্যর্থ হয়েছেন পুরোপুরি বোঝার চেষ্টা করতে যে কীভাবে তারা এই বিশাল পাথরের ব্লকগুলো কেটে স্থানান্তরিত করেছিল এবং সাজিয়েছিল। কোনো ধরনের রকেট, ক্রেন বা আধুনিক যন্ত্র তখন ছিল না। তাহলে প্রশ্ন হলো, এত ভারী ভারী ওজনের ব্লকগুলো একের ওপর এক একটি পারফেক্টভাবে সাজিয়ে কি করে পিরামিড তৈরি হয়েছিল? একজন ইতিহাসবিদ বলেছেন, পিরামিড নির্মাণ শুধুমাত্র স্থাপত্য নয়, এটি ছিল একটি জটিল গণিত, জ্যামিতি এবং গোলবিদ্যার মিশ্রণ। মিশরীয়রা সূর্য, নীলনদ এবং তার জ্যামিতিক আকারগুলো পর্যবেক্ষণ করতেন। তারা বিশ্বাস করতেন যে ফারাওর জীবন মৃত্যুর পরেও চলবে এবং পিরামিড সেই জীবনধারাকে নিশ্চয়তা দেবে। পিরামিডের অভ্যন্তরে তখনকার মিশরের ফারাওদের সমাধির সাথে রাখা হতো খেজুরের রশি, স্বর্ণ ও অন্যান্য মূল্যবান জিনিস। কিন্তু শুধু এটি কি সব রহস্যের উত্তর? না। পিরামিডের অবস্থান, ভৌগোলিক সংযোগ এবং নির্মাণের ধরন আরও গভীর রহস্য তৈরি করে। আজকের দিনে বিশেষজ্ঞরা বলেছেন, যদি আমরা পিরামিডের প্রতিটি ব্লকের কোণ এবং অবস্থানকে পুনরায় তৈরি করতে চাই, আমাদের অত্যাধুনিক প্রযুক্তি প্রয়োজন হবে। কিন্তু প্রায় পঁয়তাল্লিশ শতক আগে মানুষ কীভাবে এটি সম্ভব করেছিল?
পিরামিড শুধু শক্তিশালী স্থাপত্য নয়, এটি একটি সাংস্কৃতিক, ধর্মীয় এবং জ্যামিতিক চিহ্ন। এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কেবল সৌন্দর্য নয়, বরং সংখ্যা ও অনুপাতের নিখুঁত মিল। গবেষকরা এই পিরামিডের জন্য কয়েকটি তত্ত্ব উপস্থাপন করেছেন, যেমন লেভেলড প্ল্যাটফর্ম তত্ত্ব, যে তত্ত্বে বলা হয়েছে পিরামিডের পাথরগুলোকে স্থানান্তর করতে একটি স্লাইডিং বা জাম্প ব্যবহার করা হয়েছে। প্রচলিত গণিত তত্ত্ব, যে তত্ত্বে বিজ্ঞানীরা বলেছেন পিরামিড তৈরিতে প্রাচীন মিশরীয়রা পাথরের ব্লকগুলো কেটে এবং সাজাতে জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করেছিল। অজানা প্রযুক্তি তত্ত্ব, এই তত্ত্বে বিজ্ঞানীরা মনে করেন যে প্রাচীন মিশরীয়রা এমন প্রযুক্তি ব্যবহার করেছিল যা আজও অজানা। প্রত্যেকটি তত্ত্বেরই কিছু প্রমাণ আছে, আবার কিছু তত্ত্ব রহস্যের আড়ালেই এখনও রয়ে গেছে। পিরামিডের ভেতরের গহ্বরগুলো রহস্যে ভরা। সমাধিকক্ষ, চেম্বার এবং লুকানো পথগুলো কেবল সুরক্ষা নয়, বরং এটি ছিল একটি জ্যামিতিক নিখুঁত পরিকল্পনা। কিন্তু এই সমস্ত পরিকল্পনার মধ্যে সবচেয়ে বড় রহস্য হল মানুষের শ্রম। প্রায় বিশ হাজার থেকে ত্রিশ হাজার শ্রমিক এই বিশাল নির্মাণে নিয়োজিত ছিলেন। মিশরের পিরামিডগুলোর দিকে তাকালেই বোঝা যায় তারা কেবল দাস ছিলেন না, তারা ছিলেন এক একজন দক্ষ কারিগর, স্থপতি এবং জ্যামিতিবিদ। মিশরের এই অবিশ্বাস্য সভ্যতা আজও আমাদের শিক্ষা দেয় যে মানুষ কল্পনার সীমা অতিক্রম করতে পারে। পিরামিডের প্রতিটি পাথর আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাসের প্রতিটি কোণেই রহস্য লুকিয়ে আছে এবং আমাদের কৌতূহলই এই রহস্য উদ্ঘাটনের চাবিকাঠি। পিরামিডের রহস্য কেবল তার সৌন্দর্য বা ধর্মীয় তাৎপর্য নয়, পিরামিডের সবচেয়ে বড় বিষয় হল এর নির্মাণ পদ্ধতি। একবার কল্পনা করুন, হাজার হাজার টন ওজনের পাথর কেটে সঠিকভাবে আনা এবং সাজানো, তাও আবার আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে। সত্যিই তো, কিভাবে সম্ভব হলো এমনটা? প্রথমে দেখা যাক কিভাবে পাথর কাটা হতো। প্রাচীন মিশরীয়রা এমন সরঞ্জাম ব্যবহার করত যা আজকের চোখে খুবই মৌলিক মনে হয়। কেউ কেউ বলেছে পিরামিড তৈরির জন্য যে পাথরগুলো ব্যবহার করা হয়েছিল সে পাথরগুলো কাটা সহজ ছিল না, কিন্তু নদীর তীরবর্তী শিলা খনি থেকে পাথর আনা তুলনামূলকভাবে সহজ ছিল। নীল নদী তখন প্রাচীন মিশরের মূল পরিবহন পথ ছিল। তাই গবেষকরা একটা ধারণা করেছেন যে বিশাল পাথরের ব্লকগুলো নদীতে ভাসিয়ে আনা হতো এবং তারপর রাম্প বা স্লাইড ব্যবহার করে পিরামিডের ওপর ওঠানো হতো। বলা হয় শ্রমিকরা বালি ভিজিয়ে ট্রাক তৈরি করত। পাথরের নিচে ভেজা বালি ছড়িয়ে দিলে ঘর্ষণ কমে এবং ভারী ওজনের পাথর খুব সহজেই স্লাইডিং বা রোলিং পদ্ধতিতে উপরের দিকে আনা সম্ভব হতো। কিন্তু কেবল ট্রান্সপোর্ট যথেষ্ট নয়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পাথরগুলোকে নিখুঁতভাবে সাজানো। প্রতিটি ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা প্রায় একেবারে নির্দিষ্ট। কেবল কয়েক মিলিমিটার পার্থক্য পুরো পিরামিডের আকৃতি নষ্ট করতে পারত।
আর একটি ব্লকের ওপর আরেকটি ব্লক একেবারে নিখুঁতভাবে সাজাতে প্রাচীন মিশরীয়রা হয়তো ব্যবহার করেছিল লেভেল, চেইন, সুতার মান এবং কর্ড। তবে সবচেয়ে আশ্চর্যজনক হল তারা নক্ষত্র এবং সূর্যের অবস্থান ব্যবহার করত দিক নির্দেশনার জন্য। মিশরের এক একটি পিরামিড তৈরিতে প্রায় বিশ থেকে ত্রিশ হাজার শ্রমিক নিযুক্ত ছিল। প্রশ্ন হল, কেন এত শ্রম? তারা দাস ছিল না, তারা দক্ষ কারিগর, স্থপতি এবং জ্যামিতিবিদ ছিল। দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে তারা পিরামিড নির্মাণ করত। প্রাচীন রেকর্ড অনুযায়ী শ্রমিকদের জন্য বিশেষ গ্রাম তৈরি হয়েছিল। তারা শারীরিকভাবে সুস্থ থাকতে খাদ্য, পানি এবং চিকিৎসা পেত। এটি প্রমাণ করে যে পিরামিড কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, এটি মানব সমাজ ও ব্যবস্থাপনার শীর্ষ নিদর্শন। তবে সব রহস্যের মধ্যে আছে কিছু অজানা প্রযুক্তি। কিছু গবেষক মনে করেন প্রাচীন মিশরীয়রা এমন পদ্ধতি ব্যবহার করেছিল যা আজও আমাদের অজানা। তাদের ধারণা অনুযায়ী তারা পাথরকে হালকা করা বা অস্থায়ীভাবে ভগ্ন করা কৌশল ব্যবহার করত, যা সহজে স্থানান্তরযোগ্য হতো। এছাড়াও পিরামিডের অভ্যন্তরীণ চেম্বারগুলো রহস্যময়। মিশরের পিরামিডের ব্লকের দৈর্ঘ্য, উচ্চতা, কোণ এবং ফিটিং এমন নিখুঁত যে এটি প্রমাণ করে যে প্রাচীন মিশরীয়দের উচ্চমানের দক্ষতা এবং সূক্ষ্ম পরিকল্পনা ছিল। কিন্তু পিরামিডের নির্মাণে সবচেয়ে বড় রহস্য হল মাথার উপর শক্তি। বিশ টনের বেশি ব্লক কেবল শ্রমিক দিয়ে নয়, বরং বুদ্ধিমত্তা এবং সমন্বয় দিয়ে স্থানান্তর করা হয়েছিল। একজন গবেষক বলেছেন, আমরা আজ আধুনিক ক্রেন, লিফট এবং প্রযুক্তি ব্যবহার করি, তবুও পিরামিডের নিখুঁত নির্মাণ আমাদেরকে এখনও বিস্মিত করে। পিরামিড শুধুই একটি স্থাপত্য বা প্রযুক্তির বিস্ময় নয়, এটি ধ্যান, বিশ্বাস এবং আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত ফারাওয়ের মৃত্যুর পর তার আত্মা এক বিশেষ জগতে পৌঁছাবে। পিরামিডের অভ্যন্তরীণ চেম্বার, লুকানো পথ এবং সমাধি কক্ষ এই বিশ্বাসের প্রতিফলন। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা কোরআন ও হাদিসের আলোকে দেখতে পারি পিরামিডের নির্মাণ এর উদ্দেশ্য শুধুমাত্র মৃত্যুর পরবর্তী জীবন নিশ্চিতকরণ নয়, বরং এটি একটি মানব সভ্যতার প্রমাণ যে মানুষ অতীতকালেও জ্ঞান, শ্রম এবং পরিকল্পনার মাধ্যমে অসাধারণ কিছু করতে পারত। কোরআনে সূরা আল আনআম এবং সূরা আল মুমিনুন মানব সৃষ্টির প্রক্রিয়া এবং আল্লাহর প্রদত্ত জ্ঞান নিয়ে কথা বলেছে। যদি আমরা এগুলো পিরামিডের সাথে তুলনা করি, দেখা যায় যে পিরামিড নির্মাণে ব্যবহৃত জ্ঞান, গণিত এবং পরিকল্পনা মানুষের দিব্য জ্ঞানের প্রতিফলন, যা আল্লাহ মানুষকে প্রমাণস্বরূপ দিয়েছেন। পিরামিডের নিখুঁততা, পরিমাপ, ব্লকের স্থাপন এবং আকাশের দিকে নির্দেশ, এগুলো মানুষের ধৈর্য, পরিকল্পনা এবং প্রতিভা প্রদর্শন করে। কোরআন মানুষকে নির্দেশ দেয় যে তারা আল্লাহর দেওয়া জ্ঞান ব্যবহার করে পৃথিবীতে সৃজনশীল কাজ করতে পারে। কোরআনে বলা হয়েছে, অবশ্যই আল্লাহ জ্ঞানী। এখানে আমরা বুঝতে পারি যে পিরামিডের মতো নিখুঁত নির্মাণও আল্লাহর প্রদত্ত জ্ঞানের ব্যবহারেই সম্ভব হয়েছে।
পিরামিডে রয়েছে লুকানো চেম্বার ও গোপন পথ, যা কেবল ফারাও সম্পদ এবং মর্যাদা রক্ষার জন্য নয়, বরং এটি মানুষের প্রজ্ঞা ও দক্ষতার পরীক্ষা। কুরআনেও বহুবার আল্লাহ মানুষকে পরীক্ষা করার কথা উল্লেখ করেছেন। অনেক ইসলামিক স্কলারগণ বিশ্বাস করে থাকেন যে এই পিরামিডগুলো তৈরিতে আদ জাতির ভূমিকা ছিল, কারণ আদ সম্প্রদায় তারা উচ্চতায় এবং শারীরিকভাবে অনেক শক্তিশালী ছিল। হয়তোবা আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে আদ সম্প্রদায়ের লোকেরাই পিরামিড তৈরি করেছিল, কারণ পিরামিডের এক একটি ব্লক এত ভারী যেগুলো বর্তমান সময়ে দশটি ক্রেন দিয়েও তোলা সম্ভব না। আর আদ সম্প্রদায় উচ্চতায় ছিল অনেক বড় এবং তাদের শক্তিও ছিল অনেক, তাই তাদের জন্য এই ব্লকগুলো তুলে আনা এবং পাথর কাটা এসব কিছু ছিল একেবারে সহজ ব্যাপার। তাই ইসলামিক স্কলার মনে করেন আদ সম্প্রদায় পিরামিড তৈরিতে ভূমিকা রেখেছিল। আবার কোনো কোনো বিজ্ঞানী মনে করেন গ্রহ থেকে এলিয়েনরা এসেই হয়তো এই পিরামিড তৈরি করে দিয়ে গিয়েছিল। সে সব কিছুই মানুষের ধারণা মাত্র। পিরামিড তৈরির পেছনে আসল এবং সঠিক রহস্য কি সেটি এখনও উদ্ঘাটন করার চেষ্টা করছে বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এ ছিল পিরামিড তৈরির রহস্যের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।